মূলত আমরা পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং নদিয়া ডিস্ট্রিক্টে প্রায় 400-র উপরে কন্ট্রাক্টর আছি। আমরা বিভিন্ন প্রজেক্টে কাজ করছি। আমরা যে কাজগুলি করি ডিভিশন টেন্ডারে, এটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এরা টেন্ডার করে। আমরা নির্বাচনের কাজ করেছি। টেন্ডারের কাজ কমপ্লিট করবার পরে ডিপার্টমেন্টে আমরা পেমেন্টের জন্য যখন যাচ্ছি, তখন ডিপার্টমেন্ট বলছে যে অ্যালটমেন্ট নেই বা টাকা আসেনি। তো আমরা এটা জানি, টাকা যতক্ষণ ডিপার্টমেন্ট থেকে অ্যালট না হয় ততক্ষণ টেন্ডার হয় না। এটা ডিপার্টমেন্টের সম্পূর্ণ গাফিলতি। তো 25 তারিখ আমাদের ডিভিশনে একটা ডেপুটেশন আছে এবং আমরা স্মারকলিপি দেব বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। তার মধ্যে ছোট ছোট কন্ট্রাক্টরদের কাজগুলিকে প্যাকেজ করে বড় কন্ট্রাক্টরদের দিয়ে দেওয়া হচ্ছে। আজকে দিনে দিনে বেকার সংখ্যা বেড়ে যাচ্ছে, অথচ কন্ট্রাক্টারিতে যারা ছোট ছোট কাজ করে তাদেরকেও নতুন করে বেকার করে দেওয়া হচ্ছে। নির্বাচনের টাকা নির্বাচনের পরে ডিপার্টমেন্টে চলে আসে, অথচ আমাদেরকে পেমেন্ট করা হচ্ছে না। আমরা অত্যন্ত জরুরি পরিষেবা, বিশুদ্ধ পানীয় জল সার্ভিস, তার মেনটেনেন্স প্রতিটা ব্লকে, প্রতিটা মিউনিসিপ্যালিটি, প্রতিটা গ্রামে আমরা করি। তার জন্য কর্মচারীদের প্রতি মাসে 7 তারিখের মধ্যে আমাদের সরকারি হারে বেতন দিয়ে দেওয়া হয়। আমরা দিতে বাধ্য হই, কারণ তারা ওই সামান্য 18,000, 20,000 টাকা বেতন পায়, তার থেকে তাদের সংসার চালায়। তো সেই টাকাগুলি আমরা প্রতি মাসে প্রদান করছি, অথচ লাস্ট মার্চ মাসে আমরা এক বছরের বিল প্লেস করেছি, সেই পেমেন্ট পাইনি। আবার আজকে নভেম্বর মাস চলছে, এখনো টাকার কোনো, আমাদের পেমেন্টের কোনো ব্যবস্থা নেই। তো আজকে কন্ট্রাক্টররা দেনার দায়ে জর্জরিত, কেউ গাড়ির কিস্তি দিতে পারছে না, কেউ ব্যাংকের কিস্তি দিতে পারছে না, কেউ সুদের টাকা এনে তার টাকা পরিশোধ করতে পারছে না, বাড়িতে বাজার করতে পারছে না, এই রকম অবস্থায়। তো এই অবস্থা কাটানোর জন্য আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে ডেপুটেশন দেবো, আমাদের দাবিগুলি যাতে উচ্চ স্তরে নিয়ে যেয়ে আমাদের পেমেন্টের ব্যবস্থা এবং টেন্ডারে যাতে সুস্থভাবে টেন্ডার ব্যবস্থা পরিচালনা হয়, সেই ব্যবস্থাটা, সুস্থ পরিবেশ যাতে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এ বজায় থাকে, সেইটা যাতে ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা বাধ্য হয়, তার জন্য আমাদের এই আন্দোলন।
আনুমানিক কত টাকা আটকে রেখে দিয়েছে আপনারা?
কত কোটি টাকা? আমাদের নদিয়ার ডিভিশন মিলে, সাব ডিভিশন মিলিয়ে কন্ট্রাক্টরদের 400 কোটি টাকার উপর শুধু এই নদিয়া ডিভিশনে বাকি। PHE।
আপনাদের এই দাবি দাবা যে ডেপুটেশন দেবেন, সেগুলো না মানে, তাহলে আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
আগামী দিনে আমরা এই দাবি দেওয়ার জন্যই মধ্যেই বলেছি, যদি এইটার ক্ষেত্রে ব্যবস্থা না হয় তাহলে পরে দৈনন্দিন যে জল পরিষেবা আছে সেটা আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। কারণ আমরা যখনই এই অপারেটরদের মাইনা বন্ধ করে দেবো তারা কাজে যোগ দেবে না, এর জন্য ডিপার্টমেন্ট দায়ী থাকবে। কারণ আমরা প্রথমে লিখিত জানাচ্ছি, আন্দোলন করছি, আমরা প্রায় 21 মাস ধরে পেমেন্ট পাচ্ছি না, তাও আমরা কাজ চালিয়ে যাচ্ছি। কারণ এটা একটা সামাজিক, এটা আমাদের যেরকম পেশা প্লাস সামাজিক কাজ।
আমাদের তো জল পরিষেবা বন্ধ করে সেখানে তো সাধারণ মানুষ তো অনেকটা সমস্যায় পড়ছে।
কিন্তু আমরা চালাবো কিভাবে? আমরা তো মাইনা দিতে পারছি না।
আমাদের তো আছে।
আমরা তো মাইনা দিতে পারছি না। আমরা এতদিন ব্যাংকের থেকে নিয়েছি, লোকের থেকে ইন্টারেস্টের টাকা এনে দিচ্ছি, এখন তো লোক আমাদের ধারও দিচ্ছে না। লোকে বলছে গভর্নমেন্ট আমার পেমেন্ট দেয় না নাকি।
এর আগে কি তাদের সঙ্গে আধিকারিকদের সাথে বসেছিলেন?
এর আগে ব্যক্তিগতভাবে বা অ্যাসোসিয়েশনগতভাবে মৌখিকভাবে বলা হয়েছে, তাতে কোনো ডেভেলপ হচ্ছে না। বাধ্য হয়ে আমরা আন্দোলনে যাচ্ছি। অর্ধেন্দু শেখর পাল, আমি সভাপতি অ্যাসোসিয়েশন।
এই চিঠিটা স্যারের কাছে আমি রিসিভ করে নেবো এবং ওনার থেকে মঙ্গলবার তারিখটা নেওয়া হয়ে, মানে ডেটটা নেওয়া হয়ে গেছে 25 তারিখে। 25 তারিখে আমাদের ফাইনাল যে আমরা ডেপুটেশন ওদিন আমরা দিচ্ছি। 12 কেউ অনেক টোটাল কাজও বন্ধ করে দিয়েছে, কেউ করছে। তো এখন সব ভেদাভেদ ভুলে মানে সবাইকে একত্রিত হয়ে এই আন্দোলনটা আমাদের করতে হবে। ইতিমধ্যে সব ঠিক হচ্ছে, শুধু আমরা একটু পিছিয়ে পড়ে গেছি। আমরা এই নিজেরা নিজেদের কারণের জন্য হয়তো করতে পারিনি, এর জন্য আমাদের মানে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর কলাই নদিয়া যা আছে সেটা ডেপুটেশন প্রধান মানে সংক্রান্ত। হ্যাঁ, মাননীয় মহাশয়, যথাযথ সম্মানপূর্বক আপনার জ্ঞানার্থে ও বিবেচনাপূর্বক সিদ্ধান্তের নিমিত্ত জানাই, বিগত দিনে আপনার সাথে মৌখিক আলোচনা ও নির্দেশ ক্রমে আমরা আগামী 25শে নভেম্বর 2025 মঙ্গলবার আপনাকে আমাদের অফিস থেকে আমাদের বাকি গৃহপ্রবেশ এবং বকেয়া পাওনা ও ভবিষ্যৎ কর্ম ও কর্ম সম্পাদন সংক্রান্ত বিষয়ে আলোচনা সহ শান্তিপূর্ণ অবস্থান করতে আসব। বকেয়া পাওনা আমরা এতদিন কাজ করে যা পাওনা ওনাদের সেদিকে প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের কাজ অল্প চালু রাখতে সচেষ্ট হলেও পাম্প অপারেটর ও ফার্ম অপারেটরদের বেতন প্রদান। আজকে গিয়ে চিঠিটা স্যারদের কাছে আমি রিসিভ করে নেবো এবং ওনার থেকে মঙ্গলবার তারিখটা নেওয়া হয়ে, মানে ডেটটা নেওয়া হয়ে গেছে 25 তারিখে। 25 তারিখে আমাদের ফাইনাল যে আমরা ডেপুটেশন ওদিন আমরা দিচ্ছি। বা কেউ অনেক টোটাল কাজও বন্ধ করে দিয়েছে, কেউ করছে। তো এখন সব ভেদাভেদ ভুলে মানে সবাইকে একত্রিত হয়ে এই আন্দোলনটা আমাদের করতে হবে। ইতিমধ্যে সব দিকে হচ্ছে, শুধু আমরা একটু পিছিয়ে পড়ে গেছি। আমরাই নিজেরা নিজেদের কারণের জন্য হয়তো করতে পারিনি, এর জন্য আমাদের মানে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, কলাই নদিয়া, ডেপুটেশন প্রদান মানে সংক্রান্ত। হ্যাঁ, মাননীয় মহাশয়, যথাযথ সম্মানপূর্বক আপনার জ্ঞানার্থে ও বিবেচনাপূর্বক সিদ্ধান্তের নিমিত্ত জানাই, বিগত দিনে আপনার সাথে মৌখিক আলোচনা ও নির্দেশ ক্রমে আমরা আগামী 25শে নভেম্বর 2025 মঙ্গলবার আপনাকে আমাদের পক্ষ থেকে আমাদের দাবি অনুপ্রবেশ এবং বকেয়া পাওনা ও ভবিষ্যৎ কর্ম ও কর্ম সম্পাদন সংক্রান্ত বিষয়ে আলোচনা সহ শান্তিপূর্ণ অবস্থান করতে আসব।